সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক রয়েছে ছাতড়া হাটে। আজ হচ্ছে 10শে জুন 2024 রোজ সোমবার। প্রতি সোমবারে দর্শক ছাতড়া হাট বসে। আমরা এই হাট থেকে গাভী বাছুর আপনাদের দেখানোর চেষ্টায়। আসলে হাটের পরিস্থিতি এমন যে এত পরিমাণের ভিড়, যেখানে গাভী বাছুর রাখার মতো পরিবেশ নাই, চলে আসছে এখানে। খালি জায়গা এখানে পাওয়া গেছে, আর এখানেই আমরা গাভী বাছুরগুলো দেখতেছি। তো দেখা যাক আজকের হাট থেকে আপনাদের কি গাভী বাছুরগুলো দেখাইতে পারি। তবে মোটামুটি হালকা কিছু কোয়ালিটির গাভী বাছুর আমরা দেখতেছি, সেগুলোর মধ্যে থেকে দুই চারটা আমরা কেনার চেষ্টাও করবো, আর বাকি আপডেট নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। প্রচুর পরিমাণে দর্শক আমদানি হচ্ছে, এখনো আমদানি হচ্ছে, কিন্তু ভিতরে জায়গা নাই, তারপরেও কিন্তু আমদানি হচ্ছে খুব। কত হলো ভাই এটা? হ্যাঁ,
বাবার নাম কি বলেন?
গরম লাগে গেছে আয়াজ ভাই। বাচ্চা
হ্যাঁ ভাই,
কি বয়স ভাই এটা?
বয়স সারা ভাই, বয়স
বয়স সারা। কয় লিটার হবে দুধ?
একবারে 5 লিটার দেবো ভাই।
5 লিটার। বাচ্চা বেটি না বেটা বাচ্চা?
বেটা
কত রাখছেন দাম?
যা দাম 52 ভাই।
1,52,000। বেচা কিনা কতর মধ্যে আয়াজ ভাই?
ভাই দাম বলেছে ভাই 30 ভেঙ্গা বলেছে, 30, 7, 27, 27.5।
কত? 30 ভেঙে বলছে।
আমার আইডিয়া 30-এর ওপর,
আচ্ছা, 30-এর ওই পার। কত? 30-এর ওই পার কত?
30-এর ওপর 35,000 হলে বেশি।
35,000। দর্শক 1,35,000 নেবে,
তা দাম ভাই 52।
1,52,000 চাওয়া।
পরিচিত আয়াজ ভাই, ঠিক আছে। তো দেখা যাক আজকের হাট থেকে আমরা আরো যে গাভী বাছুরগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তবে দর্শক আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে গাভী বাছুরে, কিন্তু সমস্যা হলো আমরা গাভী বাছুর মিলাইতেও পারতেছি না। খুব ভালো মান যে গাভী বাছুরগুলো আমরা সেল করি সেগুলো কিন্তু পাওয়া যাচ্ছে না। মানে পুরা হাট মিলে একটা গাভী বাছুর মিলানোই কষ্ট। বাচ্চাটা অনেক সুন্দর, দেশাল গাভীর থেকে সুন্দর একটি বাচ্চা। ভাই গাভী বাছুরটা কত চাচ্ছেন ভাই? 120। বয়স বয়স জোয়ান হচ্ছে। বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দাম কত বলছে? সব ভাঙে বলছে। মাশাআল্লাহ বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর। বাচ্চার দিকে টার্গেট করে সবাই চাচ্ছে যে গাভী বাছুরটা নিয়ে নিক। তো দেখি আমরা আরো যে গাভী বাছুরগুলো রয়েছে দেখাই। তবে কোয়ালিটি গাভী বাছুর, বেটা বাচ্চা না এটা? মাশাআল্লাহ। দুই বয়স বয়স গাভী ছয়।
বয়স 6 দাঁত।
কত চাচ্ছেন?
দাম 85 আছে।
85। কত বলছে দাম?
74 75।
74 75। বাচ্চার টার্গেট করে নিচ্ছে, মানে গাভীর অত টার্গেট নাই, কিন্তু বাচ্চাকে টার্গেট করে। হ্যাঁ বাচ্চাটা সুন্দর দেখতে। তো দেখি, আচ্ছা ঠিক আছে দেখাবে। মাশাআল্লাহ দর্শক গাভী বাছুরের পরিবেশটা একটু ভালো আছে, কিন্তু অন্যান্য জায়গায় যাওয়াই মুশকিল। এদিকে আমদানি আছে মোটামুটি, কিন্তু না কাজের ইয়ে নাই, দেশিগুলোই দেখাই। বেটা বাচ্চা না ভাই? বয়স গাভী?
22,000 বেচবে।
হ্যাঁ কত চাচ্ছেন? দাম কত? 85 চাচ্ছেন। 85,000 চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন। ভাই ভালো আছেন?
ভালো এলেন গরু আস্তাও তোমার খুব খবর।
কই গরু কই?
ও যে আলাইন মায়ের কাছে একটা গরু আছে, যা দেও গাদি
ওই যে এটা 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 এটা। ও চেষ্টা করছি বেচার, কিন্তু হয় নাই।
ছবি কোনটা আসলো তোমার কাছে?
ওই ইয়ে হাটে হাটে ভিডিও নিয়েছিলাম।
হ্যাঁ এই যে এই বাচ্চাটা বিয়ে, এই বাচ্চাটা না বেটা,
ও বেটি বাচ্চা না বেটা বাচ্চা? বাচ্চা হলো এটা আর গাভী হলো এটা। কত ভাই চাওয়া দাম?
এটা গাবি, এটা
আচ্ছা ওইটা কোনটাতে?
ওটা ওই যে বাচ্চা
ও ওইটার ভিডিও নিয়েছিলাম আমি। মাশাআল্লাহ বাচ্চা বেটা বাচ্চা।
বেটা বাচ্চা একবারে অরিজিনাল সাহিওয়াল বাচ্চা।
বয়স কেমন?
বয়স 6 দাঁত ভাইয়া,
6 দাঁত। হ্যাঁ কত চাওয়া দাম?
চাওয়া দাম 45 ভাই,
45, 1,45,000। দর্শক দাম দর করে নিতে হবে না?
দাম দর বলিচ্ছে 30 ভাঙ্গে 30 ভাঙ্গে।
30 ভেঙ্গে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক, যদি কেউ পছন্দ করে আমি ইয়ে করব।
দুধ সকালবেলা উঠে 6 লিটার দুধ।
6 লিটার। হ্যাঁ, এটাও তো বেটা বাচ্চা।
কত দিবেন কাকা একদম?
আলামিন ভাই বেটা বাচ্চা এটা
বেটা বাচ্চা দুধ একবারে 60টা হবে না গরু তোমাকে লাগবে না।
একবারে 60টা।
হ্যাঁ একবারে 60টা ভাই, 7টা হবে না, একবারে 60টা হবে না গরু লাগবে না।
26 বলেছে।
এখন নয়, এক সপ্তাহ পরে টাকা দাও। গায়ে বসে থাকো, গাড়িটা বানাও, গাড়িটা বসে থাকা আসেন না কেন? এটা আছে
বয়স কত আলামিন ভাই?
ভাই 7 দাঁত।
7 দাদা।
আসো না কেন, আসো। বাচ্চাটা, ওই বাচ্চাটা মার বাচ্চাটা
আর 26.5 হবে না, কয় ফের এক কথা বলছি, 30 ভাঙ্গা হবে না।
আসো এই জাহাঙ্গীর ভাই, এটলে আসো না কেন?
কত হবে জাহাঙ্গীর ভাই?
দেখো বয়স দেখাও, বয়স দেখাও।
কত বিক্রি করবেন আলামিন ভাই?
দাম 40.5 ভাই, বেচা কিনা 35 দাম ভাই।
বেচা কেনার দাম বলেন, বেচা কেনা 35। হ্যাঁ,
হ্যাঁ দুধ 7টাতে দুয়ে দেবো গরু যার কাছে।
26, 26.5 বলছে। হ্যাঁ
হ্যাঁ
দুই বেলায় 12-13।
আচ্ছা, বাচ্চাও কিন্তু সুন্দর, ষাঁড় বাচ্চা।
কয়েকদিন গেলে
হ্যাঁ
বয়সটাও দেখেন, সমস্যা নাই।
হ্যাঁ, গাড়িটাও সুন্দর, জার্সি ক্রস আছে একটু।
বয়সটাও দেখেন ভাইয়া, বয়সটাও দেখেন 7টা।
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত দেখছি এই যে।
মা বুঝতে পারছেন? আরে আজকের দিন গেলে 7 দিন বাচ্চাটার বয়স, বাচ্চাটা দেখেন।
আচ্ছা ঠিক আছে আলামিন ভাই, আপনাদের দুইটাই দেখলাম, ওইটা আর এটা। যদি হাটে না হয় তাহলে আমার ইয়ে মানে কল দিলে আমি ইয়ে করবো, যোগাযোগ করবো আপনার সাথে।
আচ্ছা।
আচ্ছা ভাই,
2600 হবে না, 30 ভাঙ্গা বেশি।
বেটা বাচ্চা, বাচ্চা ভাই মাশাআল্লাহ, বাচ্চা ভাইয়ের বেটা বাচ্চা, দুই দাঁত।
বয়স দুধ না দাঁত,
হ্যাঁ, দুধের তেমন চাহিদা নাই, বাচ্চাই পাবে। আর গাবিটা আছে।
দুধ পাবে 2-2.5 কেজি হইল।
কত চাওয়া দাম?
দাম চা 32 হয়,
32, 1,32,000। কত হলে বিক্রি করবেন?
20,000 হলে দেওয়া যায়।
20,000। হ্যাঁ, 1,20,000 ষাঁড় বাচ্চার সাথে।
আরে বাচ্চা
বাচ্চা ভাইয়ের গরু, খেয়াল রাখবেন। আমরা দর্শক রয়েছি ছাতড়া হাটে, আর দেখছেন গাভী বাছুর। দেখা যাক, মাশাআল্লাহ বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর, ষাঁড় বাচ্চা। দেখি ভাই একটু বয়স চার দা 100 দাম বলছে। কত চাচ্ছেন ভাই আপনি? 1,35,000। 135, 1 লাখ দাম বলছে।
বাচ্চা বড় হয়েছে, গাভিন আছে নাকি ভাই?
এক মাসে বেশি আছে।
এক মাসে বীজ দেওয়া আছে। কত এটা?
গাই বাচ্চার দাম চাই 135।
135 চাওয়া দাম, দাম দর করে নেওয়া লাগবে।
দাম বলছে ভাই
105, 7, 10। এই পাশেরটা এটাও মনে হয় ষাঁড় বাচ্চা। কত এটা?
দাম তো 35 আছে।
35 চাইছে না? কত দাম বলছে?
20 ভেঙে বলছে।
20 ভেঙ্গে। 20 হলে ছাড়বেন, 20 হলে ছাড়বেন। বেটা বাচ্চা। কত ভাই এটা কত? 35। বয়স 6 দাঁত। 1,35,000, 6 দাঁত বয়স, ষাঁড় বাচ্চার সাথে। দাম দর করে নিতে পারবেন দর্শক। এই পাশে একটি গাভী দর্শক, একটু আমাদের অনলাইনে চলার মতো হালকা বাচ্চা, বেটা বাচ্চা ভাই, বেটি। হ্যাঁ, বয়স গাভীটা 2 দাঁত। কত রাখছেন দাম? 125। তাতে কত দাম বলে কাস্টমার? কত দাম বলছে কাস্টমার? 100, 105, 10। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক এই ছিল আজকের ছাতড়াহাটের গাভী বাছুরের আপডেট। আমরা দেখি আরও যে আপডেটগুলো রয়েছে, যতটুকু সম্ভব আপনাদের মাঝে দর্শক আমরা দেওয়ার চেষ্টা করব। তো বিদায় নিচ্ছি ভিডিও থেকে, আবার সুস্বাস্থ্য কামনা করে খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।